আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে আমি একটি ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে সিরাজ ডাইংয়ের মাসলেস কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এবং রং পাকা চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো ভিডিও দেখাই মাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি পার্সোনাল কেউ ব্যবহার করার জন্য চার পিস দুই পিস নেন, নিতে পারেন, মাত্র পাঁচশো টাকা পার পিস পড়বে। আর যারা পেটি পেটি মাল নেবেন তারা আমার মোবাইলে কন্ট্যাক্ট করবেন। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five eight six five seven three eight. আসলে অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। যাদের ভালো লাগবে এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন, কেন নয়, কারণ লুঙ্গির কোয়ালিটি এবং মানের দিকে যথেষ্ট ভালো। আর যারা অনলাইনে পেজে বিক্রি করবেন তারা তো অবশ্যই নিচ্ছেন, তো সামনেও আবার নিবেন। এই নতুন কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি ন্যায্য মূল্যে মাত্র। আসলে মূল বিষয়টা হচ্ছে যারা সরাসরি দোকানে আসবেন তারা আসলে সবচেয়ে ভালো হয়, এক কোয়ালিটি কিনে কিনতে গিয়ে আরেক কোয়ালিটি পেয়ে যাবেন। লুঙ্গির কোয়ালিটি এবং মান যথেষ্ট ভালো, অত্যন্ত সুন্দর এবং কোয়ালিটির দিক থেকে রং পাকা এবং সুতার মানটা যথেষ্ট ভালো। আরেকটি আপডেট ডিজাইন, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় এই রঙের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো কন্টিনিউ আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন এবং পেজে অনলাইনে অনেক দামে বিক্রি করতে পারবেন এবং সুতার মান এবং কোয়ালিটি যথেষ্ট ভালো। বিভিন্ন কোয়ালিটির লুঙ্গিগুলো আমার আমরা আপনাদেরকে দিচ্ছি, যেমন পাবনার কোয়ালিটিগুলো, এগুলো একটু দামি কোয়ালিটি বা মাসলাইজ কোয়ালিটি। তো মূল বিষয়টা হচ্ছে আসলে লুঙ্গির ব্যবসা যারা করেন তাদের প্রতিনিয়ত ভালো ভালো কিছু লুঙ্গি সংগ্রহ করা উচিত। আর আমরা তেমনি আপনাদেরকে বাজারজাত করছি। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে নেবেন। অত্যন্ত আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। আপনারা সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। আমাদের mobile WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. এটা আরেকটা। আমরা আপনাদের জন্য আসলে বাজারের মধ্যে সবচেয়ে সেরা কোয়ালিটিগুলো আনার চেষ্টা করি এবং গুণগত মান চিন্তা করে কিন্তু লুঙ্গিগুলো আমরা সংগ্রহ করি। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আসলে সবাই কিন্তু কম দামি কোয়ালিটিটা বেশি পছন্দ করে, পাশাপাশি কিছু দামি কোয়ালিটি বা মধ্য দামের কিছু মানের লুঙ্গি রাখা উচিত। যেমন এই কোয়ালিটিগুলো হচ্ছে সেরকম। যারা লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সবসময় কালেকশন করছেন তাদের জন্য বলবো, আসলে মান এবং সুতার মান যথেষ্ট ভালো এবং নতুন কাউকে গিফট দেওয়ার জন্য বিশেষ করে এগুলো নতুন জামাইদেরকে দিবেন, তারা খুবই পছন্দ করবে। ইয়াং জেনারেশনকে লুঙ্গি এটা দিবেন। অনেকে ট্রাউজার পরে, ট্রাউজার পরলে তার বিকল্প যদি লুঙ্গিটা পরে তাহলে তার স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। আর মূল বিষয় হচ্ছে লুঙ্গি হচ্ছে আমাদের সেই প্রাচীন কাল থেকে লুঙ্গিটা চলে, অনেক যুগ আগের থেকে লুঙ্গিগুলো চলতেছে। এই লুঙ্গিগুলো আপনারা যদি সুতি, অরিজিনাল পিওর সুতি, মানে সুতি বলতে কি এটা এই এই জন্য আমি বলতেছি, এটা হলো সুতার মানটা ভালো, মানে ভালো সুতার কোয়ালিটি। এগুলো আপনারা নিঃসন্দেহে নিম্নমানের যে কোয়ালিটির লুঙ্গিগুলো আছে তা না নিয়ে আপনারা ভালো মানের চিকন সুতার এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। ভালো ভালো লুঙ্গিগুলো আপনারা অল্প অল্প আপনার দোকানে কালেকশন করে রাখার চেষ্টা করবেন। আর এই লুঙ্গিগুলো আপনারা রাখলে আপনাদের বেচা কেনাটাও হরদমস হবে, কারণ সুতার মানের দিক থেকে যথেষ্ট ভালো এবং চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি একবার সর্বনিচে ন্যায্য মূল্যে। আপনারা যারা আমাদের দোকানে সরাসরি আসবেন তারা অবশ্যই অনেক ধরনের লুঙ্গি পেয়ে যাবেন। আজকে আমি ভিডিওটা দিচ্ছি যারা পার্সোনাল দুই পিস চার পিস লুঙ্গি সংগ্রহ করবেন তাদের জন্য। মূল বিষয়টা হচ্ছে, এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা আমাদের কমেন্ট বক্সে এটার দাম সম্পর্কে জানতে পারবেন, কারণ খুচরা বাজারে এই লুঙ্গিগুলো অনেক দামে বিক্রি হয়। বিশেষ করে কোনো একটা দোকানে গুলো এক হাজার টাকা পর্যন্ত বিক্রি হবে, অনলাইন পেজে তো তা বিক্রি হবে। তো আমরা আপনাদের কাছে এই লুঙ্গিগুলো ন্যায্য মূল্যে সংগ্রহ করার জন্য বলতেছি, কারণ খুব কম প্রাইজে আমরা আপনাদেরকে এই মালগুলো দিব। যারা দুই পিস চার পিস সংগ্রহ করতে চান সরাসরি আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং bKash number zero one seven one five eight six five seven three eight. প্রতিটা লুঙ্গি এক এক রকমের আপডেট ডিজাইন, কালেকশনটা খুবই সুন্দর, পায়ের ভিতরে সুন্দর স্বচ্ছতা কাজ আছে এবং তাতে নিখুঁতভাবে এই কাজগুলো করেছে। এগুলো হচ্ছে চায়না পালমের লুঙ্গি। আপনারা যারা চায়না পালমের লুঙ্গিগুলো কালেকশন করতে চান তারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করে নিতে পারেন। অত্যন্ত চমৎকার ডিজাইনের এবং খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। তো মূল বিষয়টা হচ্ছে আপনারা যারা আমাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ন্যায্য মূল্যেই পাবেন। ভালো মানের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে খুব কম প্রাইসে দিচ্ছি। যারা দুই পিস চার পিস নেবেন বা সরাসরি চলে আসবেন আমাদের দোকানে তারা পেয়ে যাচ্ছেন এই লুঙ্গিগুলো। আর যারা লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান বা ইচ্ছুক তারা অবশ্যই দুই পিস নেন আর চার পিস নেন, বিকাশে আমাকে টাকা পাঠাবেন, আমি আপনাদেরকে দুই পিস দেবো। স্ক্রিনশট দিবেন। যদি কেউ আমাকে ভিডিও দেখে বলেন ভাই আপনি ছবি পাঠান, আসলে সেটা সম্ভব হয় না। আপনারা লুঙ্গিগুলো দেখেছেন, যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আমি যদি আমার কাছে থাকলে আমি আপনাদেরকে সেই লুঙ্গিগুলো পাঠাবো। কারণ আপনি বলবেন ভাই আপনি স্ক্রিনশট পাঠান, সেই সময়টা আমাদের নেই। এই সুন্দর সুন্দর লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি এই কারণে। দেখেন, এটা স্ক্রিনশট দিয়ে দেবেন, ভালো লাগলে এটা আমি পাঠাবো। যদি মনে করেন আপনার এটা পাঠাতে চান, আপনি এটা স্ক্রিনশট দেন, আমি আপনাকে পাঠিয়ে দিব। আর যদি বলেন না এটা দেন, তাহলে আমি এটা আপনাকে স্ক্রিনশট দিলে পাঠিয়ে দিব। বা এই ডিজাইনটা যদি চান, এই ডিজাইনটা পাইলে আমি আপনাকে এটা পাঠিয়ে দিব। আবার যদি বলেন ভাই না আমার এই ডিজাইনটা দেন, আমি এই ডিজাইনটা পাঠিয়ে দিব। আবার কেউ যদি বলেন ভাই এই ডিজাইনটা দেন, তাহলে আমি ইনশাল্লাহ এই ডিজাইনটা পাঠিয়ে দিব। প্রত্যেকটা লুঙ্গি আলাদা আলাদা ভিন্ন ভিন্ন কালারে ভিন্ন ভিন্ন ডিজাইনের এই মন মাতানো লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বাজারজাত করছি। যারা যে ধরনের লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে চাচ্ছেন, আমরা সেই ধরনের লুঙ্গিগুলো আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। দেখেন, এটাও খুব সুন্দর একটা মার্জিত ভদ্র কালার। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।